একটি মোটরসাইকেলের চাবি পাওয়া গিয়েছে মোটরসাইকেলের একটা চাবি পাওয়া গিয়েছে যার আপনারা অবগত আছেন 2008 সালে একটি স্বেযতন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয় তার আগে 2006 সালের 28 অক্টোবরে লগি বৈঠার তান্ডবের মধ্য দিয়ে বাংলাদেশের এই জমিনে পিটিপিএম মানব হত্যা করে তারা বলতে ফেসিবাদের যাত্রা শুরু করেছিল ক্ষমতায় আসার পর বিড়িয়ার বিদ্রোহের নামে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে তারা বিড়িয়ার হত্যাকাণ্ড সংগঠিত করেছিল সাপ্লাই বাংলাদেশের আলেম তারা হত্যা করেছিল বাংলাদেশের কোরআনের পাখি

রাষ্ট্র পরিণত করেছিল উন্নয়নের বয়ান তুলে উন্নয়নের দোয়া তুলে এ দেশ থেকে অর্থ লুট করে ব্যাঙ্ক লুট করে শেয়ার বাজার কেলেঙ্কারির মাধ্যমে এই দেশকে একটি ব্যক্ত এবং অযত্যক রাষ্ট্র পরিণত করেছিল এত কিছুর পরেও তারা ভুলে গিয়েছিল অতীতে কোন ফেরাউন কোন নমরুদ কোন জালেম টিকে থাকতে পারেনি এই লড়াই সংগ্রামের পথ ধরে গত দুই হাজার জুলাই আগস্টে আবু সাইদ মুক্তাদের অসামান্য সাহসিকতার উপর ভর করে বাংলাদেশে নতুন করে জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং এই ফ্যাসিস সরকার তার সবকিছু নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে এক বছর পূরণ হতে যাচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা কি জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষিত বাংলাদেশ সেটা কি এখনো হাতে পেয়েছে আমরা কি পেতে চাই আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না কিন্তু তারা তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তারা বিপ্লবকে ধারণ করতে পারে নাই তাদেরকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোনো প্রক্রিয়ায় ক্ষমতা অধিষ্ঠিত হন নাই আপনারা আমাদের দেশের শত শত ছাত্রজনতার রক্তের উপরে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছে এজন্য আপনাদেরকে বিপ্লবী চেতনা ধারণ করে অবিলম্বে আবু সাইদ সহ কুনীদের সকল কোরাহাত্তার বিচার সম্পন্ন করতে হবে এক বছর পর এখনো পর্যন্ত জুলাইয়ের পত্র দিতে পারেন নাই এত বড় ব্যক্ততা এই সরকারের আর কিছুই হতে পারে না আমরা বলতে চাই অনুতি বিলম্বে জুলাই আগস্টকে স্বীকৃতি দিয়ে শৈত্যেরকে স্বীকৃতি দিয়ে জুলাই আহতদেরকে স্বীকৃতি দিয়ে জুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র প্রকাশ করতে হবে এই রংপুরের জনপদ স্বাভাবিক কোন জনপদ নয় এই রংপুরের জনপদের জনপদ এই রংপুরের জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য ন্যায় প্রচারের জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইরা জীবন দিয়েছে এই জুলাই আগস্টে শহীদ আবু সাইদ সহ শহীদ আবদুল্লাহ তাহির সহ 22 জন ভাই রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি প্রিয় উপস্থিতি বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাশীল দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনারা কি দেখেছেন বাংলাদেশে গত তিনটি টন যুব সমাজ এ দেশের জনগণ ভোট দিতে পারে নাই কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে মানুষ ঠিক করবে এদেশে কারা ক্ষমতায় যাবে প্রধান দল হবে। উপস্থিতি এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষের আত্মত্যাগকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অট্টালিকা পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি